ভূঁইয়া।
অনুষ্ঠানটিতে বিশেষ অতিথি হিসেবে অবস্থান করবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সম্মানিত সচিব জনাব মোহাম্মদ মাহবুবুল আলম স্যার এবং বিশেষ অতিথি হিসেবে মঞ্চে আরও উপবিষ্ট থাকবেন যুব উন্নয়ন অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর কাজী মোহাম্মদ সাইফুজ্জামান স্যার এবং অত্র প্রতিষ্ঠানের রেজিস্ট্রার জনাব সৌরেন্দ্রনাথ সাহা স্যার।
অনুষ্ঠানটির সভাপতি।
মানুষদের মধ্যে যদি ধরে নিই অধিকাংশ তরুণ, সেই তরুণদের 50 ভাগই কিন্তু অলস বসে আছে। মানে 50 ভাগ যদি ধরে নিই তরুণ মানুষ, তাদের মধ্যে প্রায় 40%ই অলস বসে আছেন। তার মানে কর্মক্ষম, কাজ করতে ইচ্ছুক, কিন্তু সেটার ব্যবস্থাটা আমাদের পক্ষে করা সম্ভব হচ্ছে না। তার মানে
ফাইনালি আমরা চলে আসছি। এখানে আছে হচ্ছে আমার বড় আপু। চলতি আয়োজন। এই তো ভিতরে আয়োজন।
বুঝছি তো। তোমার সঙ্গে বারবার কথা বলতে সরম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল। আজকে সকালবেলা আমরা যাচ্ছি জীবনের আরেকটা গন্তব্য স্থানে। হাঁটি হাঁটি পাপা করে যুব উন্নয়ন হচ্ছে একটা শেকড়, আমরা হচ্ছে তার ডালপালা। সেখানে একটা প্রোগ্রাম আমাদের ঢাকাতে উপদেষ্টারা আসবে, সেখানে আমাদের একটা মত বিনিময়, মানে একটা যুব সভা, এটার আয়োজন করা হয়েছে সারা বাংলাদেশ থেকে দেশব্যাপী, এবং যারা জাতীয় যুব পুরস্কার প্রাপ্ত এবং তার পাশাপাশি যারা উদ্যোক্তা আছেন তাদেরকে সবাইকে আমন্ত্রণ করেছে সেখানে। তো দেখেন, আজকের এই দিনের সবচেয়ে বড় প্রাপ্তি, আজকের এইখানে দাঁড়ানোর শক্তি বা কথা বলার যে একটা স্পিরিট, এটা পাচ্ছি হচ্ছে আমি যুব উন্নয়ন, আমার কারিগর, সেটা আমাকে গড়ে তুলছেন। আমার মতো হাজারো ইতিকে গড়ে তোলার জন্য তারা লড়াই করে যাচ্ছেন, পরিশ্রম করে যাচ্ছেন, মাঠে কাজ করে যাচ্ছেন। এজন্য তাছাড়া আজকে এখানে তো কথা বলার কোনো সুযোগ হতো না। ঠিক আছে, আমি কাজ করি, আমি কাজ করে যাচ্ছি, কিন্তু আমাকে গাইড করা, আমার মতো ইতিকে তৈরি করা, যুব উন্নয়ন একটা শেকড়, সম্পূর্ণ হচ্ছে ধারাবাহিকতা হচ্ছে তাদের। জীবনে পরিশ্রম করবেন, বাধা আসবে, বিপত্তি আসবে, ভেঙে পড়া যাবে না। যে কোনো পরিস্থিতি থেকে নিজেকে স্ট্রং রাখতে হবে এবং তার পাশাপাশি অবশ্যই বেকারত্ব ঘোচাতে আপনার যা করণীয়, নিজের ইচ্ছা শক্তি, নিজের মেধা, নিজের পরিশ্রম এবং সর্বোপরি আমি যাকে বলবো মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং তার পাশাপাশি যিনি আমাকে গড়ে তোলার জন্য প্রতিটা ধাপে ধাপে কোনো বাধা সৃষ্টি না করেই লড়াই করে গেছেন, আমার বাবা এবং হচ্ছে আমার মা। কারণ আজ পর্যন্ত আমি কখনো তাদের মুখে কোনো বাধা শুনি নাই, এটা করা যাবে না, এখানে যাওয়া যাবে না, এটা কেন যাবে, এমন কিছুই শুনি নাই। এই জন্য সর্বপ্রথম সাপোর্ট যে একটা জিনিস আছে সেটা আমি আমার বাবা মার কাছে পাইছি। এবং এরকম প্রতিটা বাবা, প্রতিটা ঘরে, প্রতিটা বাবার পাশাপাশি প্রতিটা স্বামী হিসেবে সবাইকে যেন সাপোর্ট করেন। আমার বাবার ভিতরে সেই মানসিকতাটা আছে। তো আব্বা আমার সাথে যাবে, আব্বা ওইদিকে আছে, আব্বার শরীরটা তো ভালো না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন আজকের প্রোগ্রামটি সফল হোক। এবং আপনারা বেকারত্ব ঘোচাতে অবশ্যই যুব উন্নয়ন থেকে ট্রেনিং গ্রহণ করে ভালো কিছু করার চেষ্টা করবেন, নিজের মেধা এবং বিকাশকে কাজে লাগাবেন। তো আমরা বেকারত্ব মুক্ত দেশ গড়ব, ফ্রেশ উৎপাদন করব, মানুষের দুয়ারে পৌঁছায় দিব। আল্লাহ হাফেজ।